ফেসবুক, ইনস্টাগ্রাম, সোশ্যাল মিডিয়ার যুগে বই বিমুখ কম বয়সীদের বইপ্রেমী করে তুলতে অভিনব উদ্যোগ নিয়েছে বীরভূমের সাঁইথিয়ার অভেদানন্দ মহাবিদ্যালয়। মাঠে গিয়ে শুধু গাছের নিচে বসে থাকা নয়, প্রয়োজনে হাতের কাছেই ব্যবস্থা করে দেওয়া হয়েছে বইপত্রের।
রবীন্দ্রনাথ বারবার বলতেন প্রকৃতির কোলে পড়াশোনা করা। বিশ্বভারতী বোলপুর থেকে কিছুটা দূরে সাঁইথিয়া শহর। সাঁইথিয়া শহরের মধ্যে দীর্ঘ ষাট বছর ধরে এখানকার ছেলে মেয়েদের পড়াশোনার পাঠ দিয়ে যাচ্ছে অভেদানন্দ মহাবিদ্যালয়, অর্থাৎ সাঁইথিয়ার অভেদানন্দ কলেজ। অভেদানন্দ কলেজের পাশেই এই যে ছোট্ট গ্রাউন্ড, গ্রাউন্ডের পাশে প্রচুর গাছপালা, আর এই গাছপালা, এই গাছেদের সঙ্গে রয়েছে একটি লাইব্রেরি, বলা চলে গাছ লাইব্রেরি।
গাছের সঙ্গে বক্স করে সারি সারি দিয়ে সাজানো রয়েছে বিভিন্ন বই। এই লাইব্রেরিতে কোনো তালাও দেওয়া নেই, যে কেউ এসে গাছ লাইব্রেরি থেকে বই বের করে পড়ছেন। অনেক সময় অভিভাবকরাও মাঠে এসে বসে গল্প করার ফাঁকে মোবাইলে রিল না দেখে বই উল্টে পাল্টে দেখছেন।
বিষয়টা তো খুবই ভালো। হ্যাঁ, অনেকে বই কিনে পড়তে পারে না, অনেকে লাইব্রেরি এখানে আমাদের নেইও, তো এটা খুবই ভালো আর কি। এখানে সব রকমই আছে আর কি, সায়েন্সেরও আছে, আর্টসেরও আছে, সংস্কৃতেরও আছে, যেটুকু দেখলাম সব বিষয়েই মোটামুটি আছে অল্প অল্প করে।
আমরা যখন পড়ি তখন তো এখানে এসব কিছু ছিল না, তো এখন উন্নতিটা দেখে অনেক ভালো লাগছে। এখন ইন্টারনেটের যুগে অনেকেই তো ইন্টারনেট দেখেই বই পড়াশোনা করে, কিন্তু হাতে নেড়ে বই পড়া এই উদ্যোগটা সত্যি খুব ভালো। আজ অনেকদিন পর এসে এটা দেখে খুব ভালো লাগলো।
কলেজের এই মহতি উদ্যোগ বেশ নজর কাড়ছে শিক্ষক মহলে। কেউ কেউ বলছেন সোশ্যাল মিডিয়ার যুগে এমন উদ্যোগ প্রশংসার দাবি রাখে। আর এই উদ্যোগের মূল হোতা কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট দেবাশিস সাহা।
সাঁইথিয়া কলেজে এবছর হীরক জয়ন্তী বর্ষ, ষাট বছর, তো সেই উপলক্ষে আমরা একটা বইমেলা করেছিলাম। তখনই আমার মাথাতে এসেছিল যে আমাদের কলেজে ঢুকতে ডান দিকে একটা বাগান আছে, ঠিক আছে, তো ওইখানে প্রচুর ছাত্রছাত্রীরা বসে গাছের ছাওয়ায়। তো যে একটা বদ্ধ লাইব্রেরির মধ্যে যে পড়াশোনা আর প্রকৃতির জায়গায় বসে, হ্যাঁ, রবীন্দ্রনাথের যে ভাবনা বা ইউরোপের বিভিন্ন জায়গাতে আছে যে প্রকৃতির বিভিন্ন স্ট্রিটে, রাস্তার ধারে বা কোনো পার্কে, তো সেই রকম ভাবনাতেই এটা আমরা করেছি।
হুম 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 হুম
এখানে বিভিন্ন গল্পের বই এবং পাঠ্য বই রাখা আছে। ছাত্রছাত্রীরা যখন মনে করে যে এখানে বসে যখন, তখন নিজের মনে নিজের খেয়ালে দুপাতা করে তারা দেখে এবং সেখানেই তারা রেখে দেয়।
হুম।
এই কারণেই এটা আমরা।
আমরা ইউরোপে দেখেছি বিভিন্ন জায়গায় মানুষজন বেড়াতে যাচ্ছেন, বসে আছেন, সেখানে এই লাইব্রেরি থেকে বই বের করে পড়ছেন। এখন রিলের দুনিয়া, মোবাইলের দুনিয়া, সেই মোবাইলের দুনিয়া থেকে বেরিয়ে কলেজ যে উদ্যোগ নিয়েছে তা অনেককে আগ্রহ জানাবে পড়াশোনার প্রতি।
আসলে এখানে ছেলেরা, গ্রামীণ ছেলেরা আসে পড়তে।
ছেলেরা যখন হয়তো ক্লাস থাকলো না বা কোনো সময় হয়তো ধরো পরীক্ষা রয়েছে, ছেলেরা এই মাঠের যখন বসে থাকে অমনি বসে থাকবে কেন, মোবাইল ঘাঁটে, কিন্তু এই লাইব্রেরিটা থাকলে তারা যেই পাঁচ মিনিট সময় পায় একটু বইটা উল্টে দেখে, এতে ছেলেদেরও উপকৃত হয় এবং তাদের মোবাইল অ্যাডিকশান থেকে অনেকটা দূরে সরে যায় আর কি। এখন পরীক্ষা যখন হয় ছেলেরাও কিন্তু অনেক ছেলে মেয়েরা যখন পরীক্ষা সেন্টারে রয়েছে গার্জেনরাও কিন্তু এখানে বইটা দেখে পড়ছে কিন্তু, ফলে এটা আমরা ওয়ান একটা একটা সাকসেস আর কি আমাদের এটা, যে ছেলেদেরকে আমরা বা এবং গার্জেনরাও কিন্তু যে তারা বইটা খুলে পড়ছে।
এই উদ্যোগ সত্যি প্রশংসা জাগাচ্ছে গোটা এলাকাবাসীর মনে। সাঁইথিয়ার হিমাংশুর সঙ্গে সৌম্যদীপ, দ্য সহজ পাঠ।
The Sahaj Path, সহজ কথা, সঠিক তথ্য।